শতাব্দীর শুরুতে লালমনিরহাট রেলওয়ের গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে আত্মপ্রকাশ করে। 1900 সালে ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে রংপুরের কাউনিয়া থেকে মোগলহাট পর্যন্ত মিটারগেজ রেলপথ নির্মাণ করে। সেই সময় লালমনিরহাট স্টেশনটি তৈরি করে ব্রিটিশ সরকার। পরবর্তীতে বেঙ্গল ডুয়ার্স রেলওয়ে ভারতের মালবাজার পর্যন্ত রেলপথ সম্প্রসারণ করে। সেই সময় গোলকগঞ্জ আমিনগাঁও লাইনটি যুক্ত হলে আসামের সাথে লালমনিরহাটের রেল সংযোগ স্থাপিত হয়। তৎকালীন ব্রিটিশ সরকার লালমনিরহাট স্টেশন থেকে মোগলহাট, গীতলদহ, কুচবিহার রেলপথকে সংযোগ করে পাটগ্রাম, চ্যাংড়াবান্ধা পর্যন্ত রেলপথ তৈরি করে। তখন লালমনিরহাট জংশন স্টেশনে রূপান্তরিত হয়। সেই সময় লালমনিরহাট হয়ে সান্তাহার থেকে গুয়াহাটি পর্যন্ত ঐতিহাসিক আসাম মেল চলাচল করত। 1947 সালে ভারত ভাগের পর মোগলহাট রুটে যাত্রীবাহী ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। এরপর 1995 সাল পর্যন্ত লালমনিরহাট থেকে মোগলহাট পর্যন্ত লোকাল ট্রেন চলাচল করে। 2002 সালে মোগলহাট সেকশনটি বন্ধ ঘোষণা করা হলে লালমনিরহাট জংশন স্টেশনের খেতাবটি হারিয়ে ফেলে।